পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না এটা কি তৃণমূল কংগ্রেস চাই আজকে পশ্চিমবাংলা শুধু নয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো অভিযোগ কি তৃণমূলের ছোঁড়া আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে হ্যাঁ আমি আবারও বলছি পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছনে খুন হবে না পশ্চিমবঙ্গে পিছিয়ে রাখার কারণ এটাই তো মারামারি করবে হানাহানি করবে মরবে মারবে জেল খাটবে ধ্বংস হবে এই জন্যই মুসলমানকে রেখেছে ভোটার হিসাবেই রেখেছে মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে মানুষদেরকে করার চেষ্টা করছেন আমরা যারা বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয় এই যে ঘটনা ঘটেছে রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার সাথে সাথে ওই যারা দুষ্কৃতি সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে সামান্য একটা উপনির্বাচন এখানেও যদি খুন হতে হয় এখানেও যদি হিংসা হয় তাহলে দু নির্বাচন কিভাবে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে শান্তিপূর্ণ নির্বাচন করবে